আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের এই ভিডিওতে আপনারা দেখাইব টিকমো ডিজিটাল ওয়ালেট যেটা, এটা থেকে আপনারা ইন্টারন্যাশনাল বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান কীভাবে টাকা ট্রান্সফার করবেন। তো আজকের প্রসেসটা এই ভিডিওতে আমি দেখাইব ইন্ডিয়ার মধ্যে টাকাটা কীভাবে ট্রান্সফার করবেন আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে। তো প্রথমে আমরা ডিজিটাল ওয়ালেটটা ওপেন করে নিব। ওপেন করার বাদ এখানে আমরা পাসকোড দিয়ে আমরা লগ ইন হয়ে যাব। তো আমি এখানে আমার পাসকোড দিয়ে লগ ইন হয়ে যাব। তো লগ ইনের বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে দেখতে পারতেছেন। এখানে বর্তমানে আমার নশো ষাট রিয়াল আছে। তো আমি নশো ষাট রিয়াল ট্রান্সফার করে আপনারা দেখাইব। আর এখানে আরেকটা কথা আপনারা দেখাই, ইন্টারন্যাশনাল ট্রান্সফার বর্তমানে জিরো ফিস অফার চলতেছে। এখানে দেখতে পারতেছেন এক এক টাকাও আপনার ফিস লাগবে না, জিরো ফিসে আপনারা ট্রান্সফার করতে পারবেন ইন্টারন্যাশনাল ট্রান্সফার যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে। তো কীভাবে ট্রান্সফার করবেন আজকের এই ভিডিওতে দেখাইব। তো প্রথমে আমরা কী করবো, ইন্টারন্যাশনাল ট্রান্সফার দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিয়ে দিব। তো এখানে ক্লিক করার বাদে আপনারা অ্যাড দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাড বেনিফিশিয়ারি আছে, ইন্টারন্যাশনাল আগে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমি অ্যাড করে রাখছি। তো ইন্টারন্যাশনাল ব্যাঙ্ক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন যদি জানা না থাকে তো আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনারা দেখে নিয়ে নেবেন কীভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন এখানে। তো অবশ্যই আপনারা আগে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হইব, নাহলে টাকা ট্রান্সফার করতে পারবেন না। তো যে বেনিফিশিয়ারি আপনার আমার অ্যাড করা, আমি তো এই বেনিফিশিয়ারির উপরে ক্লিক করে দিয়ে দিব। ক্লিক করার পর দেখবেন সেন্ড, এখানে দেখবেন এখানে এডিট করলে আপনার কোনো সমস্যা তাহলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আর এখান থেকে আপনার টাকা সেন্ড করলে আমি সেন্টও ক্লিক করে দিয়ে দিব। তো সেন্ড অপশনে ক্লিক করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে দেখতে পারতেছেন এখানেও। তো কয় টাকা আপনি পাঠাতে চাইতেছেন, তো আমি এখানে আমার টাকার সংখ্যাটা বসাই দিয়ে দিব। তো আমার এটার মধ্যে নশো ষাট টাকা আছে, আমি নশো ষাট টাকা দিয়ে দিব এখান থেকে। বর্তমানে টাকার রেটও দেখতে পারবেন, এক টাকায় বর্তমানে এখানে পাইলে তোমার একুশ টাকা সাতানব্বই পয়সা। তো এখানে আমি আমার টাকার সংখ্যাটা বসাই দিয়ে দেবো পয়লা। দেখতে পারতেছেন এখানে আমি নশো ষাট টাকা বসাইছি, একুশ হাজার সাতানব্বই টাকা পাঁচ পয়সা হয়েছে। তো এরপরে নিচে দেখবেন এখানে পারপাস ট্রান্সফার, এখানে ক্লিক করে এখান থেকে আপনারা এই অপশনটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার বাদে এখানে নিচে দেখবেন, তো নিচে দেখবেন সেন্ট, এখানে টাকার সংখ্যাটা দেখতে পারবেন, সেন্টটা ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনারা সামনের ইন্টারফেস এরকম ওপেন হবে দেখতে পারতেছেন। এখানে প্রথমে আপনারা দেখাইতে পারছেন এখানে ফিস বলছে জিরো ইন্টারন্যাশনাল, এখন বর্তমানে দেখতে পারতেছেন এখানে ফিস পাঁচ রিয়াল লাগবো, আর ট্যাক্স ফাইলেন আপনার সাত রিয়াল পঁচাত্তর পয়সা। তো টোটাল হইব পাঁচ টাকা পঁচাত্তর পয়সা আপনার ট্যাক্স লাগবো। তো এখানে ট্যাক্স প্রথমে দেখাইছে লাগবো না, এখন দেখছে দেখাইতেছে লাগবো। তো আমরা নিচে তখন পেতে ক্লিক করে দিয়ে দিবেন। পেতে ক্লিক করার বাদে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, এই ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে দিবেন।
তো ওটিপি বসানোর পরে আপনার প্রথমবার যখন টাকা ট্রান্সফার করবেন আপনার মোবাইলে একটা কল আসবে, টিকমো ডিজিটাল ওয়ালেট থেকে একটা কল আসবে, কলটা কেন রিসিভ করে দিয়ে দিবেন। তো রিসিভ করার বাদে আমি এখানে লোড স্পিকার দিয়ে দিব।
Dear Tiqmo customer, you have requested to transfer funds of
nine hundred fifty-nine point seven five.
S A R to an international beneficiary. Press one to approve. Press two. Thank you for using Tiqmo.
তো এখানে দেখতে পারতেছেন আমার একটা কল আছে, কলটা রিসিভ করার বাদে আমার বলতেছে কনফার্ম করার জন্য, কনফার্ম করার জন্য ওয়ান ক্লিক করবেন। তো আপনার ক্ষেত্রে অন্য কোনো নম্বর বলতে পারে, তো যে কনফার্ম করার জন্য যে নম্বরটা বলবো আপনার এই নম্বরটাতে ক্লিক করে দিয়ে দেবেন। ক্লিক করার বাদে দেখতে পারছেন টাকাটা আমার ট্রান্সফার হয়ে গেছে গিয়া, পুরো ডিটেলস এখানে আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে খেউরের আপনার রিসিপ্টটা ডাউনলোড করে রাখতে পারেন বা খেউরের শেয়ার করে দিতে পারেন। তো এরপরে আপনার আপনার অ্যাকাউন্টে টাকাটা গেছে কি না গেছে কীভাবে বুঝবেন? তো ফিরিয়ে দেবেন ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদ উপরে দেখবেন দুই নম্বর অপশন, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন ট্রান্সফার ট্র্যাক। এখানে ক্লিক করার বাদ দেখবেন পে এই দেখতে পারবেন আপনার যে বেনিফিশিয়ারিটা এড করছেন এখানে নাম দেখতে পারবেন, এই নামের উপরে ক্লিক করে দিয়ে দিবেন। তো ক্লিক করার বাদ আপনার সামনে যে এরকম ইন্টারফেস হতে আপনারা জানবেন অ্যাকাউন্টে টাকাটা চলে গেছে। তো এই টাকাটা এখন এক ঘন্টা পরে বা চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট পরে আপনার অ্যাকাউন্টে চলে যাব। আর যদি না যায় তো আপনার ক্ষেত্রে আপনারা দেখবেন এইরকম থাকবো, এই চিহ্নটা যে যখন পুরো হয়ে যাব এইরকম হয়ে যাব তখন আপনারা জানবেন টাকাটা চলে গেছে। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল। ভিডিওটা দেখে যে আপনার কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফিজ।